সেবাশ্রয় যা কাণ্ড করেছে আমি দুদিন পরে আপনাদের প্রেস করে জানাবো। আমি সেবাশ্রয় সব আমার কাছে আছে, আমি আপনাদের সব বলে দেবো। প্রায় 90 কোটি টাকা খরচ হয়েছে। বক্সিদার কোনো ক্ষমতা আছে ওই ডেপোটার উপরে কথা বলে? আমি 21 বছর করেছি তো ওই পার্টি, 11 অব্দি ছিল না ভাইপো ডেপোটা, 11-র পরে মালটা এসেছে। আমার অভ্যাস আছে, আমি সিপিএম সময় 11 বার মার আমার হাত ক্র্যাক করেছে, পাথর ছুঁড়ে, সব অভ্যাস।
না মানে কেন্দ্রীয় সরকারের তরফে
মাথায় পাথর ফেলেছিল, স্ক্যান করতে হয়েছে এরকম অনেক। আমি নিজেকে নিয়ে ভাবি, তো কি করবে তারা? দুই পাঁচটা দশটা লোক থাকে, তাদের কি করবে? কিছু করার নেই। তোমার তো গাড়িতে ফিরছি, গাড়ি থেকে বেরিয়ে এলে মাথায় ফেলবে, নইলে আমি তো গাড়িতে হেলমেটও রাখতে হবে। এবং 21 সালের পরে পোস্টপল ভায়োলেন্সে আমি তো সব জায়গায় কর্মীদের কাছে গেছি, ঘরছাড়াদের পাশে দাঁড়িয়েছি। 21-এর আগে নিশ্চিতভাবে যারা পার্টিকে দাঁড় করিয়েছেন তাদের রোল আছে, কিন্তু 21-এর দোসরা মের পরে তো আমি একদিনও বাড়িতে থাকি। এর আগে স্কোয়ার ফুট কাউন্সিলর বলেছিলাম বেহালা, বললো মানহানির মামলা করবো, চেপে গেছি। কানাই মন্ডল বলেছিলাম, বললো মামলা করবো, চেপে গেছি। তারপরে সুতিতে বুথ সভাপতি আবাসের টাকা ঢুকেছে চাইতে গিয়েছিল, অন্য কেউ ওকে দেবেন না, আমাকেই দেবেন, সেটাও করেছিলাম, এটাও করেছি। বলছির একজন প্রধান, তিনি বলছেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প 15 ফিনান্সের সাবমার্সিবল, বলছে 2% আমি নেবো না, 10% দিতে হবে। 5,000 টাকা কেন দিতেছি? আমার 10%। যা আছে তথ্য আছে। এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী দায়ী, পুলিশ মন্ত্রী দায়ী। যে ভাষায় কথাবার্তা বলেন এবং এগুলোকে ছোট ঘটনা বলেন, তিনি দায়ী। এবং তিনি বলেন আমি সবচেয়ে বেশি এমএলএ করেছি মহিলা, এমপি করেছি মহিলা, আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, সবার জন্য সংসার উনি 1000 টাকায় চালাচ্ছেন। ওনার মুখের যে ভাষা, তিনি এই বড় কাজ করে দিয়েছেন মহিলাদের। রাত্রিবেলা বারে মহিলারা কাজ করতে পারে, এত বড় ঐতিহাসিক পদক্ষেপ, কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হল।
কিন্তু পুলিশ বাজেট তো হলো না এবারে, পুলিশ শেষ তো।
15 বছরই হয়নি, 15 বছরের মধ্যে 14 বছরের মধ্যে 13 বছরই হয়নি।
মুখ্যমন্ত্রী যখন বাইরে থাকেন, হয়তো পুলিশ কর্মীদের কালকে।
তাতে আমার তাতে আমার তাতে আমার নিখিল রঞ্জন দেখে মেরেছে, যদি গ্রেপ্তার না হয়, ডিজি রাজীব কুমার শুনে রাখুন, যতই আপনার স্ত্রীকে ইনফরমেশন কমিশনার করুন না কেন, আমি আজকে গভর্নরকে অবজেকশন করেছি যে অবৈধ ইনফরমেশন কমিশনারের রেজুলেশন নিয়েছে, আমি ইম্পর্টেন্ট মেম্বার, আমাকে প্রপারলি সব কাগজ হ্যান্ড ওভার করা হয়, আপনি ছাড়পত্র দেবেন না। যদি গ্রেপ্তার না হয়, কোচবিহারে তো আন্দোলন হবে, আমরা এই মেয়েরা চুপ করে থাকবো না। নিখিলদার মতো সৎ, সজ্জন, মিষ্টভাষী, নম্র, ভদ্রলোক বিধায়ক, একটা তার বিরুদ্ধে কেউ আঙুল তোলে না, বিরোধীরা পর্যন্ত। সেই লোকটা আপনি কোর্টে যাবেন, বাজার করতে যেতে পারবে না, ডাক্তারের কাছে যেতে পারবে না, কোর্টে যেতে পারবে না। বিজেপি করি বলে, বিজেপি চিহ্নিত বিজেপি বলে আমার ন্যূনতম অধিকার নেই, কোর্টেও প্রোটেকশন নেই। আমরা ব্যবস্থা না নিলে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাব, বলবো কোর্টও পশ্চিমবাংলায় সুরক্ষিত নয়। এগুলো হয়েছে ডায়মন্ড হারবার কোর্টের জাজেদের যখন হামলা করে সন্ধ্যাবেলা কালো কাপড় লাগিয়ে শামীম জাহাঙ্গীরের দল, তার বিরুদ্ধে জাজেরা সাহস করে লিখেছিলেন, ব্যবস্থা না হয়নি বলে আজকে এদের এই বার বেড়েছে। কোর্টের ভিতরে ঢুকে বিধায়কের গাড়ি ভাঙছে, ওর সঙ্গে দুটো তিনটে সিআইএসএফ ছিল বলে প্রাণে বেঁচে গেছে, ওইখানে খুন করে দিত। এবং উদয়ন গুহকে তো নটোরিয়াস ক্রিমিনাল ডিক্লেয়ার করেছে এনএইচআরসি 2021 সালে, কলকাতা হাইকোর্টের নথিতে আছে।
বলছি, গতকালকে তো আপনার উপর যে হামলার ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই দেখছি। ঘটনাটা
না, আমার অভ্যাস আছে, আমি সিপিএম সময় 11 বার মারছি, আমার হাত ক্র্যাক করেছে পাথর ছুঁড়ে, সব অভ্যাস আছে।
না মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে
মাথায় পাথর ফেলেছিল, স্ক্যান করতে হয়েছে, এরকম অনেক।
স্বরাষ্ট্র
ওগুলো কোনো
মন্ত্রক যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
না না, আমি নিজেকে নিয়ে ভাবি তো কি করবে তারা, যে 5টা 10টা লোক থাকে তাদের কি করবে, কিছু করার নেই। তোমার তো গাড়িতে ফিরছি, গাড়ি থেকে বেরিয়ে এলে মাথায় ফিরছি, নইলে আমি তো গাড়িতে হেলমেটও রাখতে হবে, নইলে মাথাটা তো বাঁচাতে হবে, গোটা শরীর ভেঙে দিলেও মাথা যদি পারা যায় বাঁচাতে, বাঁচানো যাবে না।
আপনি কি রাখবেন হেলমেট? সত্যি সত্যি হেলমেট রাখবেন?
না না, আমি তো ধরুন সঙ্গে লোক থাকে তো, কর্মীরা ফাঁকা মাথা রাখলে আমি হেলমেট রাখবো। যদি দরকার হয় 200 কর্মী থাকলে 200 জনের মাথায় যদি হেলমেট থাকে আমাকে হেলমেট রাখতে হবে, একা তো পারবো না।
27-এও কি একই জিনিস?
কর্মীরা তো আগে, এবং 21 সালের পরে পোস্টপল ভায়োলেন্সে আমি তো সব জায়গায় কর্মীদের কাছে গেছি, ঘরছাড়াদের পাশে দাঁড়িয়েছি। 21-এর আগে নিশ্চিতভাবে যারা পার্টিকে দাঁড় করিয়েছেন তাদের রোল আছে, কিন্তু 21-এর দোসরা মের পরে তো আমি একদিনও বাড়িতে থাকিনি।
27-এ
বারুইপুরে তো আমি একাধিকবার গেছি, পার্টি চেক দিয়েছিল তার হাতে তুলে দেওয়া, যতটা পারা। কোচবিহারে গেছি এই লোকসভা নির্বাচনের পরে যত ঘর ছাড়া ছিল কোচবিহার পার্টি অফিস থেকে শুরু করে যেখানে যেখানে এসেছে আরামবাগ থেকে, আমি চেষ্টা করেছি পাশে কিছু আনার। আমি তো ননস্টপ করেছি। আমি আমার কর্মীরা, অনেক হিন্দু লোক মারা গেছে, প্রার্থী মারা গেছেন মানস সাহা কাউন্টিং হলে, গিয়াসুদ্দিন মোল্লা ছেলে মেরে দিয়েছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান একটা মগরাহাটে, পিছন থেকে লাথি মেরে সিঁড়ি থেকে ফেলে বুক থুবড়ে পড়ে মাথায় হেড ইঞ্জুরি হয়ে এক মাস বেসরকারি হসপিটালে থেকে ফাইনালি মারা গেছে। কোন রাজ্যে বসবাস করছেন আপনি? দক্ষিণ 24 পরগনায় কিছু আছে? গণতন্ত্রের ন্যূনতম আছে? আপনি একটা পাঠাগারের ভোট করাতে পারবেন ওখানে?
সবচেয়ে দুঃখজনক হচ্ছে পুলিশ ফালতু কথা। আপনার বক্সিদার কোনো ক্ষমতা আছে ওই ডেপোটার উপরে কথা বলে? আমি 21 বছর করেছি ওই পার্টি, 11 অব্দি ছিল না ভাইপো ডেপোটা, 11-র পরে মালটা এসেছে। ও সেবাশ্রয়ে যা কাণ্ড করেছে আমি দুদিন পরে আপনাদের প্রেস করে জানাবো। আমি সেবাশ্রয় সব আমার কাছে আছে, আমি আপনাদের সব বলে দেবো। প্রায় 90 কোটি টাকা খরচ হয়েছে।
আজকে আপনি এক্সএমএল একটা টুইট করেছেন, খুব ইম্পর্টেন্ট টুইট, মানে একজন ওই কাটমানি সংক্রান্ত বিষয়টা,
হ্যাঁ, ওই প্রধান বলছি তো মাঝে মাঝেই বেড়ায়। এর আগে স্কোয়ার ফুট কাউন্সিলর বলেছিলাম বেহালা, বললো মানহানির মামলা করবো, চেপে গেছে। কানাই মন্ডল বলেছিলাম, বললো মামলা করবো, চেপে গেছে। তারপরে সুতিতে বুথ সভাপতি আবাসের টাকা ঢুকেছে চাইতে গিয়েছিল, অন্য কেউ দেবেন না, আমাকেই দেবেন, সেটাও করেছিলাম, এটাও করেছি। বলছির একজন প্রধান, তিনি বলছেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প 15 ফিনান্সের সাবমার্সিবল, বলছে 2% আমি নেবো না, 10% দিতে হবে। 5,000 টাকা কেন দিতিস, আমার 10%। যা আছে তথ্য আছে
মানে এগুলো কি বন্ধ হবে না রাজ্যে?
না। যে পার্টি ইলেকটোরাল বন্ডে 2000 কোটি টাকা সংগ্রহ করে, সে পার্টির নিচের তলার লোকরা 5-10 হাজার, 20 হাজার, 50 হাজার টাকা তো ঘুষ নেবেই। তাহলে ভোট লুট করবে কেন? সবাই তো মানে খাইয়ে খেতে হবে না, আমাদেরকে আক্রমণ করবে কেন? কালকে পুলিশের পারমিশন নেওয়া প্রোগ্রাম 4টে থেকে 6টা, ওরা 1টা থেকে 3টা, 1 ঘন্টা বাফার দিয়ে গেছি আমরা। কেন কালকেই ওদের প্রোগ্রাম দিতে হবে? কালকে তৃণমূলের কে মারা গেছে, কার কার শ্রাদ্ধ বছর যে আমাদের দিকে প্রোগ্রাম করতে হবে? আমি তো 19 তারিখে বিধানসভায় বলতে দেয় না, 9 মাস বাইরে রেখেছে। উনি তো পরে স্পিকার, আগে তো বারুইপুর পশ্চিমের এমএলএ, উনি বিধানসভায় কি করেন বলতে হবে তো। 55 জন এমএলএ দলত্যাগ বিরোধী আইনে পড়েছেন, সংবিধান মানেন না, বাবা সাহেব আম্বেদকরকে মানেন না, আর্টিকেল 188 মানেন না, রাফাত হোসেন এবং সায়ন্তিকা ব্যানার্জি অবৈধ এমএলএ, সংবিধান মানেন না। আমরা কে? হরিদাস পাল। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বলেন মুকুল রায়, ও তো বিজেপিতে আছে। সুমন কাঞ্জিলাল, ও তো বিজেপিতে আছে। কৃষ্ণ কল্যাণী, ও তো বিজেপিতে আছে। কি লাভ? দুটো তিনটে লোককে বাইরে বলছেন, এই তো নিখিল দাদের মতো আদর্শবাদী লোকরা লড়ছে, তো পরিষ্কার মেসেজ, সারেন্ডার করো নইলে প্রাণ দাও, এই তো পরিষ্কার।
যে পুরো পঞ্চায়েত ফাঁকা করে দিয়েছে, যেটুকু 2-3% 4% বিরোধী জিতেছিল সবকে প্রায় জয়েন করিয়ে নিয়েছে। কেন? মিথ্যা মামলা, লোভ, প্রাণে মারার হুমকি, ধান তুলতে দেবে না, পুকুরে বিষ দেবে, বাড়ি থেকে বেরোতে দেবে না, হাট বয়কট করবে। একে যদি উপড়ে না ফেলা হয় হবে না। আমি তো ডক্টর সুবর্ণ গোস্বামীকে বললাম আমার টেলিফোনে যে সবাই একসুরে বলুন, নো ভোট টু মমতা, বাংলা বাঁচাও জনতা। জনগণ ঠিক করবে কোন আসন থেকে বিজেপি জিতবে, কোন আসন থেকে অন্য কোনো দল জিতবে। তৃণমূলকে হারিয়ে দিন 294টা এবং ভোটারদের উপর ছেড়ে দিন। আমি বিজেপির হয়ে প্রচার করবো, অন্যরা তার যা যে কটা দল আছে তারা তাদের হয়ে করবে, নো প্রবলেম। প্রথমে উঠেই মঞ্চে সবাই বলতে থাকুন না যে no vote to Mamata, Bangla বাঁচাও জনতা, এই কথাটা বলতে থাকুন না, পাবলিক will decide. কেন সিপিএম হিন্দু ভোটগুলো কেটে মমতাকে জিতাচ্ছেন?